পৃথিবীর যত আইন, নীতি, প্রতিষ্ঠান, সমাজ ব্যবস্থা, ধর্ম, অর্থনীতি, বিজ্ঞান, যা কিছু মানুষ সভ্যতা নামে গর্ব করে, তার প্রতিটি ইট গাঁথা হয়েছে এক মৌলিক ভিত্তির ওপর: নারীকে নিয়ন্ত্রণ করতে হবে। নারী যেন নিজস্ব সিদ্ধান্ত নিতে না পারে, নারী যেন নিজের মতো করে বিকশিত না হতে পারে, নারী যেন পুরুষের ভোগ্য, পছন্দসই, অনুগত, ব্যবহারযোগ্য বস্তুতে রূপান্তরিত হয়। এটাই হলো সভ্যতার চরম সত্য, একটি লুকানো নির্মমতা, যাকে আমরা নিয়ম, শৃঙ্খলা, রীতি, নীতি, ধর্ম, সমাজের নামে গ্রহণ করেছি। আইন, ন্যায়ের নামে দমন। আধুনিক আইন বলছে সবাই সমান, কিন্তু কে তৈরি করেছে এই আইন? পুরুষ। কার অভিজ্ঞতা, চাহিদা, ভয়, নিরাপত্তার ভোট থেকে তৈরি হয়েছে? পুরুষের। তাহলে নারী কোথায়? নারীর শরীর, নারীর যৌনতা, নারীর ইচ্ছা, নারীর বিকাশ সবই পুরুষ দৃষ্টিতে সংজ্ঞায়িত। আইন নারীকে রক্ষা করে না, আইন নারীকে নিয়ন্ত্রণ করে। ধর্ম, ঈশ্বরের নামেও নিপীড়ন। স্রষ্টা যে কোনো রূপে থাকুক না কেন, তিনি নারীর অন্তর্গত প্রাণশক্তিকে অস্বীকার করেননি। কিন্তু ধর্মগ্রন্থে নারীর ভূমিকা কোথায়? ধর্মগ্রন্থের অধিকাংশে নারী হয় পুরুষের প্রলোভনের উৎস, নয়তো পুরুষের জন্য তৈরি সহচরী। স্বাধীন, সচেতন, আত্মসম্পূর্ণ নারী, এই রূপটি কোথায়? নারী ঈশ্বরের সৃষ্টিতে সমান, কিন্তু ধর্মের পাঠে অর্ধেক। অর্থনীতি, শ্রম দেয় নারী, মুনাফা পায় পুরুষ। নারী যে গৃহকর্ম করে, সন্তান ধারণ করে, সমাজের ভিত্তি রক্ষা করে, তার কোনো বাজার মূল্য নেই। কারণ এই অর্থনৈতিক কাঠামো তৈরি হয়েছে এমনভাবে যেখানে নারীর শ্রম অদৃশ্য, কিন্তু পুরুষের আয় গৌরবের। একজন পুরুষ যখন অফিসে যায়, সমাজ বলে সে উৎপাদনশীল। কিন্তু একজন নারী যখন ঘরে কাজ করে, সন্তান লালন করে, মন গঠন করে, সে অকর্মা। এ কেমন মূল্যায়ন? শিক্ষা ও বিজ্ঞান, মেধা নয়, অনুমতি খোঁজে নারী। নারীকে বলা হয় তুমি যা খুশি হতে পারো, কিন্তু তারপরে বলা হয় কিন্তু। কখনো বাবা নিষেধ করে, কখনো স্বামী সন্দেহ করে, কখনো সমাজ হাসে। নারী বিজ্ঞানী হলে প্রশ্ন ওঠে, সে কি সন্তানকে সময় দিতে পারবে? পুরুষ বিজ্ঞানী হলে বলা হয়, কি অসাধারণ মস্তিষ্ক। নারী মেধার সংকটে নয়, সুযোগের সংকটে। সত্যের কেন্দ্রবিন্দু, নারী ছিল, নারী থাকবে, নারী বিকশিত হবেই। যে সমাজ নারীকে কেবল পুরুষের জন্য তৈরি করেছে, সে সমাজ নিজের ধ্বংস নিশ্চিত করেছে। কারণ এই সত্য কেউ বদলাতে পারবে না। নারী সৃষ্টির আগে বিকশিত হয়েছে। জীবনের সূচনা নারীর শরীরেই ঘটে। প্রথম শিক্ষা নারীর হৃদয়ে জন্মায়। প্রথম ভাষা, প্রথম নিঃশ্বাস, প্রথম স্পর্শ সবই নারীর। নারী কোনো অবজেক্ট নয়, নারী অস্তিত্বের উৎস।
নারীকে দমন মানে মানবতাকে ধ্বংস করা। সভ্যতা, ধর্ম, রাজনীতি, শিক্ষা, আইন, এই কাঠামোগুলো এখন পুরাতন, ক্লান্ত এবং ভেতরে ভেতরে পচে গেছে। এগুলি নারীকে বস্তু বানিয়ে রেখেছে বহু শতাব্দী। কিন্তু এখন সময় এসেছে, নারী নিজেই তার আলোয় দাঁড়াবে। সে কারো অধীন হবে না, সে কাউকে দমন করবে না। সে নিজেকে জানবে, জাগবে এবং নিজেকে নিজের মতো বিকশিত করবে। এটাই ভবিষ্যৎ, এটাই মানবতার বাঁচার শেষ আশা। এত ধৈর্য নিয়ে এত তিক্ত মিষ্টি কথাগুলো শোনার জন্য ধন্যবাদ। সকলের ভিতরের পরমাত্মাকে আমার সালাম, আমার শুভেচ্ছা গ্রহণ করুন।